আমার জীবনে খালি কষ্ট আর কষ্ট।
হ, আমারও।
কেউ আমারে কোনো দাম দেয় না।
দাম তো আমারও দেয় না।
মানুষ বড়ই নিষ্ঠুর।
মানুষ একটা বড় গোলামের ফুত।
হ, মানুষ। ও।
ও, আমনের এনো কি? আমি কি করলাম? আমনে এনো কে? দুধ কলা দিয়া ভাত খা। কি দিয়া খাইতাম? হাত দিয়া খাবি। কি? নাকের ঘি। হ্যাত মিয়া, আরে মজা না করছি। আমনে এনো কি করেন? তুই দি দুঃখের কথা কস, এর লিগাই তো তোর একটু সঙ্গ দিলাম। আমি কি কইছি আমার সঙ্গ লাগবো? দুঃখ থাকে যার, সঙ্গ লাগে তার। না, আমার কোনো সঙ্গ লাগতো না। না লাগলে আর কি করতাম। এই, আপনি কি খান? চকলেট খাই। চকলেট পাইলেন কই? তগো ফ্রিজের তে। আপনি না দিয়ে চকলেট খাইছেন কে? আচ্ছা, সরি। সরি কইলে হইব? আপনি আর কি খাইছেন? গোল গোল দুই হাড়ি কি আছিন, ওডি খাইয়া লাইছি। হাই হাই, আপনি করছেন কি? আচ্ছা, আবারও সরি। ধুর মিয়া, সরি কইলে হইব? এ, এডি তো মেহমানের লেগে রাখছে, আব্বাই তো না আমারে ধরবো। হ, তরে চোরের মতোই দেখা যায়। হপ মিয়া, কথা বেশি কন, যা খাইছেন সব ফেরত দেন। যা খায়া লাইছি তা আবার ফেরত দিব কেমনে? আমি জানি না, এখন দিবেন, দেন। আচ্ছা রাখ। আ আ আ। আপনি এডি কি করেন? আরে এটা আমার সিস্টেম। আমি এখন পালাই। ওই খাড়া খাড়া।